আজকে The Rajibpur Nursery and KG স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী উৎসব ও সাংস্কৃতিক উৎসবে আগত সকলকে আমি আমার অন্তরে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে উপস্থিত বিশিষ্ট অতিথিবর্গকে, যারা তাদের অমূল্য সময় নষ্ট করে আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় অভিভাবক ও অভিভাবিকাদের, এই অনুষ্ঠান করার ক্ষেত্রে তারা যেভাবে আমাদের সাহায্য করেছেন তাতে আমরা অভিভূত। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অত্যন্ত প্রিয় শিক্ষিকা মণ্ডলীকে, এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের প্রস্তুত করার ক্ষেত্রে তারা যে নিরলস পরিশ্রম করে বাচ্চাদের প্রস্তুত করে দিয়েছে এই অনুষ্ঠানের জন্যে, তার জন্য আমি তাদের জন্য কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার পরম পরিবহন বন্ধুদের, যারা সব সময় আমাদের পাশে থেকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এলাকার সকল শুভাকাঙ্ক্ষীদের, যারা স্কুল পরিচালনার ক্ষেত্রে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে প্রধান শিক্ষিকার প্রতিবেদন পাঠ করছি। গতানুগতিক শিক্ষা ব্যবস্থার সীমানা ছাড়িয়ে অত্যাধুনিক পরিকল্পনা, বিজ্ঞানসম্মত পাঠ্যক্রমের দিকে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। শিক্ষার্থী কি কি বিষয় জানে না সে ব্যাপারে তাকে ধরিয়ে দিয়ে সে যেটা জানে শিক্ষার্থীকে সেই দিকেই উৎসাহিত করাটাই এই বিদ্যালয়ের মুখ্য উদ্দেশ্য। পুঁথিগত বিদ্যা ব্যতিরেকে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির দিকেও লক্ষ্য রাখা হয়। আমাদের বিদ্যালয়ে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা বাচ্চাদের উৎসাহিত করি, যেমন খেলাধুলা, নাচ গান ইত্যাদির ব্যবস্থা, শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়, যেখানে আমরা সমস্ত অভিভাবক এবং শিক্ষিকাদের এই শিক্ষার্থীদের নিয়ে আনন্দ উপভোগ করতে পারি। শিক্ষার্থীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার দিকেও আমরা লক্ষ্য রাখি। এবছর রাখি পূর্ণিমায় সৌহার্দ্যের নিদর্শন স্বরূপ এলাকাবাসীদের হাতে শিক্ষার্থীদের নিজের তৈরি রাখি পরিয়েছে আমাদের এই ছোট্ট শিক্ষার্থীরা। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য এবছর থেকে বছরের শেষে চালু হয়েছে এক্সট্রা ক্লাস। যে সকল শিক্ষার্থীরা পিছিয়ে পড়েছে তাদেরকে আমরা শিক্ষা দিয়ে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা অগ্রসর হয়েছি। ভবিষ্যতেও আমাদের অনেক পরিকল্পনা রয়েছে এই বিদ্যালয়কে নিয়ে, যেমন আরও উন্নত অনলাইন ব্যবস্থার পরিষেবা, বিদ্যালয়ের অভিভাবকদের জন্য বসার জায়গা। বিভিন্ন সময় বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকারা এসে বাইরে দাঁড়িয়ে থাকে, আমি বসতে দিতে পারি না। আমার পরিকল্পনার মধ্যে তাদের বসার জন্য একটা ব্যবস্থা যাতে করতে পারি সেইটা রাখা হয়েছে। আমাদের বিদ্যালয়ের জেনারেটরের ব্যবস্থা করার জন্যও আমরা খুব সচেষ্ট হয়ে চেষ্টা করব। শিক্ষার্থীর জন্য সাইকেল রাখার জন্য একটি সাইকেল গ্যারেজ, এছাড়াও বিদ্যালয়ের সৌন্দর্যায়নের ব্যাপারেও আমাদের সতর্ক দৃষ্টি রয়েছে। গত 30 বছর ধরে এমনভাবে কোনো একটিও স্কুল চলতে পারে না যদি না সেই স্কুলের উন্নত পরিকাঠামো এবং দক্ষ পরিচালক মণ্ডলী থাকে। আমরা গর্বিত এই বিদ্যালয়ে সেই উন্নত পরিকাঠামো আছে এবং দক্ষ পরিচালক মণ্ডলী এই বিদ্যালয়ের সবথেকে বড় সম্পদ। পশ্চিমবঙ্গ সরকারের সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুমোদিত সমিতি দ্বারা পরিচালিত আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রীয় সরকারের ইউডাইস কোড প্রাপ্ত। এই বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর নির্দিষ্ট ইউনিক আইডি রয়েছে। এই ইউনিক আইডি নাম্বারটা শিক্ষার্থীর সব সময় এক স্কুল থেকে অন্য স্কুলে ভর্তি করার জন্যে তারা ব্যবহার করতে পারবে এবং কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তারা ওই আইডি নাম্বার দিয়ে সরকারি হোক বেসরকারি হোক যে কোনো স্কুলে ভর্তি হতে পারবে। এই বিদ্যালয়ের নিজস্ব একটু ইউটিউব চ্যানেল আছে স্কুলের নামে, the Rajibpur Nursery and KG School. আপনারা সার্চ করে দেখতে পারেন। এতে সব ক্লাসের সব বিষয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও ডাউনলোড করা আছে, যা শিশুদের পক্ষে খুবই গ্রহণযোগ্য। এছাড়াও আমাদের একটি নিজস্ব ফেসবুক চ্যানেল আছে, পেজ আছে। সেই ফেসবুক পেজেও আমরা সকলকে অনুরোধ করব ইউটিউব এবং এই চ্যানেলে লাইক, ফলো বা সাবস্ক্রাইব করার জন্য। আমরা খুবই চেষ্টা চালাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের প্রতিটি অনুষ্ঠান আমাদের ইউটিউব চ্যানেলে দেখানোর জন্য। এ ব্যাপারে অনুষ্ঠানের ছবি তোলার জন্য এই বিদ্যালয়েরই কিছু প্রাক্তন ছাত্রছাত্রী আজ আমাদের সঙ্গে আছে, যারা সমগ্র অনুষ্ঠানটি ভিডিও করবে। বিদ্যালয়ের তরফ থেকে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে সমস্ত অভিভাবকদের আমার আরেকবার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কিন্তু কিছু কিছু শিক্ষার্থীর জন্যে আমার খারাপ লাগছে, সেই সব অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, জানি না আপনারা কেন সেই সব শিক্ষার্থীদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেন না। তাই তাদের অনুরোধ করব, ভবিষ্যতে যদি আপনাদের মানসিকতাটার পরিবর্তন করেন, কারণ যখন একটা বিদ্যালয়ে সমস্ত স্টুডেন্টরা একটা অনুষ্ঠানের জন্য তৈরি হচ্ছে, পারফরমেন্স করার জন্যে তারা প্র্যাকটিস করছে, সেই মুষ্টিমেয় 10-12টি স্টুডেন্ট ক্লাসের মধ্যে মুখ শুকনো করে বসে থাকে। তাদের নাচার বা গান করার, আবৃত্তি করার ইচ্ছে থাকলেও বাড়ির বারণের জন্যে তারা করতে পারে না। তাই সেই সকল অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের মানসিকতার পরিবর্তন করলে ভালো হয়, যাতে বাচ্চারা সবার সঙ্গে মিলেমিশে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। সবশেষে আরও একবার সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।